হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার অর্থ ভাগ্য কেমন, সেটি আপনি কি করে বুঝবেন আপনার জন্মছক থেকে। জন্মছক থেকে ভাগ্য বিচার করতে গেলে বা আপনার অর্থ ভাগ্য দেখতে হলে সেক্ষেত্রে আপনার দুইটি স্থান দেখতে হবে। একটি হচ্ছে দ্বিতীয় ঘর আর একটি হচ্ছে একাদশ ঘর। এই একাদশ ঘর এবং দ্বিতীয় ঘরে কোন গ্রহ বসে রয়েছে তার উপর নির্ভর করে আপনার অর্থ ভাগ্য কেমন হবে। অর্থাৎ আপনি জীবনে প্রচুর সম্পত্তির মালিক হতে পারবেন কিনা, কোটি কোটি টাকার মালিক হতে পারবেন কিনা, বা আপনার দেখাচ্ছে সেই টাকা দিয়ে আপনি বড় বিজনেসম্যান হতে পারবেন কিনা বা বাড়ি গাড়ি বানাতে পারবেন কিনা, সেটি একমাত্র নির্ভর করে দ্বিতীয় ঘর এবং একাদশ ঘর। কারণ অর্থ না থাকলে জীবনে কিছুই হয় না। আপনি যত কিছু আশা করেন না কেন, কল্পনা করেন না কেন, বাস্তবে যদি রূপ নিতে হয় তাহলে অবশ্যই আপনার অর্থের প্রয়োজন রয়েছে। কারণ অর্থ ছাড়া এই পৃথিবীতে কিছুই হয় না। যার যত অর্থ সে তত প্রভাবশালী, সে তত ধনী ব্যক্তি। আপনার অর্থ নেই, আপনার কোনো মূল্য নেই, সমাজে আপনাকে চিনবে না। সুতরাং আপনি যে পর্যায়ে থাকেন না কেন, যদি আপনার অর্থ থাকে আপনার সুনাম থাকবে, আপনার মান সম্মান থাকবে, আপনার সম্মান বাড়বে, আপনার রাষ্ট্র চিনবে, আপনার সবাই আপনাকে চিনবে। কিন্তু অর্থ থাকবে না, কেউ আপনাকে চিনবে না। এর জন্য আজকে আপনাদের সাথে আলোচনা করব সেই অর্থ নিয়ে, অর্থাৎ কোন গ্রহ কোথায় থাকলে আপনার জীবনে অর্থ প্রচুর পরিমাণে আসবে এবং জীবনে সাকসেস লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার জন্মছক মিলিয়ে দেখবেন যে আপনার দ্বিতীয় ঘরে এবং একাদশ ঘরে কি অবস্থা রয়েছে। তো আমাদের যে রাশিচক্র রয়েছে সেই রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি, তৃতীয় রাশি হচ্ছে মিথুন রাশি, চতুর্থ রাশি হচ্ছে কর্কট, এটি হচ্ছে সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। এখন আপনার ছক বের করতে হবে। এখন ছকটা বের করার জন্য আপনার কোনো অ্যাপস ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমার ভিডিও রয়েছে অ্যাপস কিভাবে ব্যবহার করবেন এবং কোন অ্যাপস সবথেকে ভালো, এর উপরও ভিডিও রয়েছে। আপনারা ইজি জ্যোতিষ টিপস এই চ্যানেলটি দেখবেন, দেখলে আপনার সেখানে পেয়ে যাবেন যে কোন অ্যাপস সবচেয়ে ভালো এবং কিভাবে অ্যাপস আপনি ব্যবহার করবেন। তো এখানে যে আমাদের রাশি রয়েছে, এখন আপনার যে কোনো একটি লগ্ন হতে পারে, অর্থাৎ আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন ঠিক সেই সময়ে কে লগ্ন বলা হয়। এই লগ্ন হচ্ছে আপনার এক নাম্বার ঘর। এখন আপনার এই বারোটি রাশির যে কোনো একটি রাশিতে আপনার লগ্ন হতে পারে। এখন লগ্ন এক হলে এটি হচ্ছে দ্বিতীয় ঘর, এটি হচ্ছে তৃতীয় ঘর, এটি চতুর্থ ঘর, এটি পঞ্চম ঘর, এটি ষষ্ঠ ঘর, সপ্তম, এটি অষ্টম, নবম, দশম, একাদশ, এটি হচ্ছে দ্বাদশ। অর্থাৎ এখানে বারোটি ভাব রয়েছে। অর্থাৎ বারোটি রাশিকে বারোটি ভাব বলা হয় যখন এটি বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। এখন এই দ্বিতীয় ঘর, এটি হচ্ছে আপনার লিকুইড মানির ঘর, আর এটি একাদশ হচ্ছে আপনার সাকসেস, আয়, জীবনের আয়। তা লিকুইড মানি এবং সাকসেস, অর্থাৎ কোনো কাজকে বাস্তবে রূপান্তরিত হতে গেলে আপনার একাদশ ভাব প্রয়োজন রয়েছে। অর্থাৎ অর্থ সাপোর্ট যদি সম্পূর্ণরূপে আপনার পেতে হয়, সাকসেস পেতে হয়, তাহলে আপনার একাদশ ঘর আসতে হবে। এখন দেখতে হবে যে এখানে যে মালিক সে শুক্র। শুক্র যদি নিজ ঘরে থাকে তাহলে অবশ্যই সেটি আপনার জন্য শুভ এবং আপনি এখান থেকে শুভ ফল লাভ করতে পারবেন। এই শুক্র যদি এখানে না বসে একাদশ ঘরে বসে, তারপরেও আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন, প্রচুর ধন সম্পত্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স করতে পারবেন। অর্থাৎ আপনি লাক্সারিয়াস জীবন আপনি লাভ করতে পারবেন। আপনার প্রচুর স্বর্ণ অলংকার থাকতে পারে, প্রচুর সম্পদ আপনার থাকতে পারে। কারণ আপনার শুক্র হচ্ছে আপনার বিলাসিতার কারক গ্রহ। আপনার দুই তিনটা গাড়ি থাকতে পারে, আপনার বাড়ি থাকতে পারে, অর্থাৎ প্রচুর সম্পত্তির মালিক আপনি হতে পারবেন যদি আপনার এখানে শুক্র থাকে। এইভাবে এই পজিশনে, এখানে যদি শুক্র না থাকে, যদি এখানে থেকে থাকে, তাহলে শুক্র কি করছে, আপনার দুই এবং সাত এ নিজে যুক্ত করে নিছে। এরপরে দুই এই সাত, এই সাতের ঘরের মালিকও কিন্তু শুক্র। তাহলে যদি শুক্র আপনার দুই সাত এবং একাদশকে যদি করে, আপনি ব্যবসা দ্বারা, অর্থাৎ সপ্তম হচ্ছে ব্যবসা, এই ব্যবসা দ্বারা আপনি জীবনে সাকসেসফুল লাভ করতে পারবেন। অথবা স্ত্রী সম্পত্তি দ্বারা, শ্বশুরবাড়ির সম্পত্তি দ্বারা আপনি জীবনে প্রচুর অর্থের মালিক আপনি হতে পারবেন যদি আপনার এই পজিশনে শুক্র থেকে থাকে। অর্থাৎ আপনার এখানে যে নক্ষত্র, এখানে তিনটি নক্ষত্র রয়েছে, এই নক্ষত্র যদি আপনার দুই সাত এবং ধরেন এখানে রয়েছে রবি, তারপরে রয়েছে আপনার চন্দ্র এবং মঙ্গল। এখন এই রবি চন্দ্র মঙ্গল যদি আপনার এখানে যদি কোনো ঘরের সাথে সংযোগ করে, অর্থাৎ দুই আর সাত এবং একাদশ, অর্থাৎ আপনার এই চন্দ্রটা দেখা রয়েছে একাদশে আপনার বসে রয়েছে, তাহলে কিন্তু আপনি, কারণ এই দুই ঘরের যে নক্ষত্র রয়েছে সে নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র, চন্দ্র জিগে বসছে আপনার একাদশে, তাহলে দুইয়ের সাথে একটি সংযোগ সৃষ্টি করেছে, তাহলে অবশ্যই আপনি চন্দ্র থেকে প্রচুর সম্পত্তি লাভ করবেন। বা রবি থেকেও যদি যদি রবি থাকে সেক্ষেত্রেও আপনার অর্থ আসবে, কিন্তু অর্থের চাহিদা আপনার প্রচুর পরিমাণে থাকবে, আপনার অর্থের জন্য যথেষ্ট ডিপ্রেশন থাকবে, কারণ আরো চাই আরো চাই একটা মন মানসিকতা থাকবে। অর্থাৎ দ্বিতীয় ঘরের সাথে একাদশ ঘরের সাথে যদি কোনো রকম কোনো গ্রহ সংযোগ সৃষ্টি করে, তাহলে অবশ্যই আপনি প্রচুর সম্পত্তির মালিক আপনি হতে পারবেন, সে যেভাবেই হোক, নক্ষত্রের দ্বারা হোক, গ্রহের দ্বারা হোক, সেক্ষেত্রে আপনি অবশ্যই জীবনে সাকসেস লাভ করতে পারবেন। দেখাচ্ছে এখানে শনি বসে রয়েছে, কিন্তু শনি দেখাচ্ছে আপনার দশম ঘরের মালিক এবং একাদশ ঘরের মালিক। তো এখানে দশম এবং একাদশ দুটো সংযুক্ত হয়েছে, সে যে দ্বিতীয় ঘরে বসছে, অর্থাৎ এই শনির দ্বারা আপনি শনির কর্ম করে, অর্থাৎ লোহা জাতীয় কোনো বিজনেস করতে পারেন বা ইঞ্জিনিয়ারিং কোনো কাজ করতে পারেন যেটি লোহার সাথে যুক্ত, এরকম কোনো যদি কাজ আপনি করে থাকেন, দেখাচ্ছে আপনি প্রচুর সম্পত্তির মালিক হতে পারবেন।
হয়তো শনি রয়েছে, এই জন্য আপনারা হয়তো ঘাবড়ে যাচ্ছেন যে শনি কখনো এত অর্থ দেবে না। শনি অর্থ দেবে আপনাকে সবচেয়ে বেশি, কিন্তু হয়তো একটু দেরিতে আপনাকে দিবে, হয়তো আপনার জীবনে সাকসেসটা আসতে একটু দেরি হবে, কিন্তু আপনি প্রচুর সম্পত্তির মালিক আপনি হতে পারবেন, কোটি কোটি টাকার মালিক হতে পারবেন। যে টাকা আপনি আয় করবেন তা আপনার দুই পুরুষ তিন পুরুষ বসে খেলেও সে টাকা শেষ করতে পারবে না, কারণ শনি আপনার এখানে তিনটি ঘর যুক্ত করেছে, এক শনি। তো এভাবে আপনারা প্রতিটা ছক আপনারা দেখবেন যে আপনাদের এই দুই এবং এগারো এই দুটি যুক্ত হলে বুঝতে পারবেন যে আপনার জীবনে প্রচুর ধন সম্পত্তি আসবে এবং প্রচুর টাকার মালিক আপনি হতে পারবেন। এখন এখন মূল বিষয় হচ্ছে এই ঘরের মালিক হচ্ছে শুক্র। এখন শুক্র যদি আপনার অষ্টমে বসে থাকে তাহলে কিন্তু আপনি সেই সুফল আপনি লাভ করতে পারবেন না, বা শুক্রের যে মিত্র গ্রহ সেখানে যদি সে বসে তাহলে হয়তো বা কিছুটা সাপোর্ট আপনি পাবেন, কিন্তু শুক্রের শত্রু ঘরে অর্থাৎ রবির ঘরে, চন্দ্রের ঘরে, মঙ্গলের ঘরে, বৃহস্পতির ঘরে যদি বসে থাকে শুক্র, তাহলে কখনো কিন্তু আপনি সেই শুক্র থেকে শুভ ফল লাভ করতে পারবেন না। এর জন্য আপনার সবসময় ফলো করতে হবে যে আপনার গ্রহটি কোথায় বসে রয়েছে, বন্ধু ঘরে না শত্রু ঘরে। বন্ধু গ্রহ হলে যেখানেই সে বসুক সেখান থেকে কিছু না কিছু শুভ ফল পাবেন, আর শত্রু ঘরে বসলে, শত্রুর ঘরে গেলে তো বুঝেন যে শত্রু আপনাকে আঘাত করার চেষ্টা করবে, সুতরাং সেক্ষেত্রে আপনার কিছুটা অর্থের সমস্যা আসতে পারে। তো আজকের যে আলোচনা সেটি আপনার অর্থভাগ্য কেমন হবে, যদি এই ভিডিওটি ভালো লাগে বা কিছুটা হলেও আপনার সাহায্যে আসছে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন, যেন অন্যরাও দেখে উপকৃত হতে পারে। সেই সাথে আপনার পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।